হঠাৎ একদিন দুবাইয়ের দোকানে বসে আমার একটু উমুরি উমুরি ভাব লাগলো তখন আমি বাড়িতে বউকে ফোন করলাম উহু বউকে আমি ফোন করে বললাম বউরে আমার আর ভালো লাগছে না তাই আমি কালপশের মধ্যে বাড়ি চলে যাব উহু বউ আমার বলল ঠিক আছে যদি ভালো না লাগে তাহলে তুমি কালপশের মধ্যে বাড়ি চলে এসো তারপর তারপর আমি টিকিট কেটে নিলাম 5 ঘন্টা 40 মিনিটের মধ্যে আমি বাড়ি পৌঁছে গেলাম বাড়ি এসে দেখি বাড়ি দুয়ারে তালা তাই নাকি হ্যাঁ કાকে এ তারপর আমি তো ব্যাগটাকে রেখে দিয়ে চিন্তায় পড়ে গেলাম আমার সোনা বউটা কোথায় গেল আমি তো বউকে ফোন করে বলেছি আমি কালকে বাড়ি যাচ্ছি বউ তো আমার অপেক্ষায় বাদ দূরে দাঁড়িয়ে থাকা দরকার কিন্তু সেটা না হয়ে ঘরে কেন তালা মারা তারপর তালা ভেঙে ঢুকলে কি করে না না তালা ভেঙে ঢুকিনি বাদ দূরে বসে বেগ রেখে আমি কানতে লাগলাম বউকে না দেখতে পেয়ে তারপর অনেকক্ষণ থেকে আমি হাউ মাউ করে কাঁদছিলাম বাড়ির পাশ থেকে একটা কাকা ছুটে চলে এলো এসে বলছে কি হলো রে ভাইপু তুই কেন কাঁদছিস আমি কাকে বললাম কাকা তোমার বৌমাকে কেন দেখতে পাচ্ছি না কাকা তোমার বৌমা কোথায় গেল কাকা আমার কাকা বললো তুই বাড়ি আসা আর ঘন্টা তিনে তোর বউ একটা তোর খালাই তো ভাই সাথে হাত ধরে চলে গেল মাঝে আমার সাথে দেখা হলো আমি জিজ্ঞেস করলাম কি গো বৌমা কোথায় যাচ্ছো আমার কথা শুনে তো বৌমা চোখটাকে কপালে তুলে দিল গোজরি গুজরি তাকে বললো আমি আমার খালাতো ভাইয়ের সাথে আমি ওদের বাড়ি বেড়াতে যাচ্ছি তারপরে কাকা বললো আমার ভয় হয়ে গেল আমি দেখলাম ঘরে ঘরে ব্যাপার ওরা কোথায় যাচ্ছে কি করছে আমার চকাম দিয়ে দরকার নাই তখন আমি কাকাকে বললাম কাকা তুমি কেন একটা না আমার কোনো খালাতো ভাই নাই কোনো মাসি নাই কোনো পিছনে নাই কোনো আত্মীয় স্বজন খুব চিন্তায় পড়ে গেলাম কাকা যখন বললাম তো অন্য তোর বউকে নিয়ে চলে গেছে তখন আমি কাকা জিজ্ঞেস করলাম কাকা এখন আমি কি করবো ছাড়া তো আমি পাগল হয়ে যাবো কাকা বেশি টেনশন করার দরকার না খোঁজ করে কোথাও যদি গিয়ে থাকে সেখানে গেলে পাবি তাই কাকার কথা শুনে আমি হয়ে মাস হয়ে গেলো ওখানে খুঁজে বাইরে পেলাম না আমার পরে জামা কাপড় ছিল সেগুলোকে বিক্রি করে আমি তাই হয়েছিল কাকা আমাকে পাঠিয়ে নিয়ে গেলো কাকা যখন নিয়ে ওখানে আমাকে তুই এখানে না কাকা আমার খুব খিদে আমাকে বাড়ি নিয়ে গেলো তাই তোমার বাড়িতে নিয়ে এলো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে এখন আমি কোথায় যাবো কিছু বুঝতে পারছি না তুমি বলে দাও আমার কাকি তুমি পিছিয়ে যাও আর ওখানেই থাকবে তুমি থাকবে আর যখন তখন আমার এসে খেয়ে যাবে আমার কাকি মারে তোমাকে ইচ্ছা হয়েছে

করে কি বললো কিছু বুঝতে পারলাম না আমি ওই দিকটা গেছিলাম ওইদিকে খুঁজে পেলাম না তারপরে এদিকে দেখছি তুমি দাঁড়িয়ে আছো ইশারা তুমি আমি তো ইশারা করে বুঝিয়ে গেলাম যে বেশ কি হয়েছে বলো যা হবার কি সেটা তার করেছো তুমি মনে করে দিলে তো বেশ আমি তাবিস খাবো নেই আমি কত কষ্ট করে না কি কথা আমার স্বামী বলছে তোমাকে তুমি জলে ডুবিয়ে আগে তুমি নেবেও নেই শুনো বিশ্বাস করো আমি আজকে রাতেই খাবো মনে করে খেয়েও কিন্তু চরম তাই নাকি হ্যাঁ তান্ত্রিক বাবা যে অসম্মান করে কিন্তু তা কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয় هي تو مار جننا